আইজ দেখাইবো এক অন্য রকমের খিচুড়ি রান্দা। কত রকমের খিচুড়ি রান্দাই তো খাইয়াছ অনেক তোমরা। গোস্তের খিচুড়ি, গরুর গোস্তের খিচুড়ি, মুরগির খিচুড়ি, সবজি খিচুড়ি, ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি। আইজ দেখাবো তোমাগরে মাছের খিচুড়ি, তাও বড় মাছের। ছোটবেলায় নানিগো বাড়িতে খাইতাম এই খিচুড়ি, স্বাদ এখনও মুখে লাগিয়ে আছে। তাই আজকে এই খিচুড়ির রেসিপিটা তোমগুলোকেও শেয়ার করতেছি। আমি প্রথমে মাছ সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম, ধুয়ে কেটে বেছে সিদ্ধ করে কাটা বাছি রেখে দিছি। চলো রেসিপিতে ফিরে যাই। প্রথমে দিয়া দিলাম কড়াইতে তেল, দিয়া লাইছি কিছুটা এলাচ, দারচিনি, লং আর তেজপাতা। দিয়ে দিছি পেঁয়াজ কুচি, ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিব, বেশি ভাজবো না নে, এতে করে মাছটা না হলে ভালো লাগবে না। তারপরে দিব বেশ খানিকটা আদা রসুন বাটা দিয়ে দিব খিচুড়িতে। অনেকে আইসা কইবা যে জিরা ধইনা খায় না, মরিচের গুঁড়া খায় না, তো বলবো এটা অন্য খিচুড়ির জন্য খায় না, কিন্তু এই খিচুড়িতে দিতে হইবে, কারণ এখানে মাছ দিয়ে আমি স্পেশালভাবে যেহেতু পাকাইতেছি। তো ছোটোবেলায় যে বাবুর্চির হাতে খাইছিলাম তার স্বাদ মনে থাকলো, তার রেসিপি কিন্তু আমি জানি না। আমি ঠিক আমার নিজের মতন করে রান্ধিতেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো। তারপরে আমি সুন্দর করে আদা রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে সুন্দর করে মিলিয়ে ঝিলিয়ে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব আমি সেই কেটে বেছে রাখা মাছগুলো। আমি মাছগুলো দিয়ে সুন্দর করে আরও বেশিক্ষণ কষিয়ে নিব। তারপরে দিয়ে দেবো 2-3 ফোঁটা লেবুর রস। আমি এখানে মাছের ঝোলটুকু ফেলে দিব না, সেটা খিচুড়ির মধ্যে অ্যাড করে দিব, কারণ যেহেতু মাছের পুষ্টিগুণ সেটার মধ্যেই আছে, সেহেতু ফেলে দিলে পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। তারপর খিচুড়ির চাল ডাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি পুরো প্রসেসিংটা দেখাচ্ছি না, কারণ এতে করে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এমনিতেই তোমরা ভিডিও দেখতে যেই আলসেমি করো। তা আমি সুন্দর করে খিচুড়ির চালটা ডালটা ভালো করে ভেজে তারপরে দিয়ে দিব পানি আর ওই যে মাছের স্টটা, তারপরে উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নিব। আমি জীবনের ফার্স্ট টাইম রান্না করতেছিলাম আমার আজকের মাছের খিচুড়ি। খেতে কিন্তু মাশাআল্লাহ খুব মজা হয়েছিল, যেটা সত্যি কথা বলতে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি বাসায় না রান্না করো এখানে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তার উপরে আমি কিছুটা দিয়ে দিচ্ছি লেবুর রস, যেহেতু মাছ অ্যাড করেছি আমি মাছটাও কিন্তু সিদ্ধ করেছি লেবুর রস দিয়ে, কারণ মাছের একটা নিজস্ব আলাদা গন্ধ আছে, সেটা সরানোর জন্য। আমি সুন্দর করে পানি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপর ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে দেখো আমি কিছুক্ষণ পরে আবার নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ যেহেতু মাছ আছে আমি ঝুরো ঝুরো করে দিয়েছি মাছটা, একটু নেগে নেগে যাবে, তাই আমি চুলাটা কমিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটির পাশে থেকো। ভিডিওগুলো প্রতিদিন দেখার জন্য আমার পেজের আশেপাশেই থেকো।
আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। এই তো আমার খিচুড়ি প্রায় হয়ে এসেছে, আমি দমে দিয়ে দিব। দমে বসিয়ে সুন্দর করে আমি রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিট। আমি যেহেতু অল্প আঁচ দিয়েছি, তোমরা যদি একটু বাড়িয়ে দাও তাহলে কম লাগতে পারে। আমি এখানে পরিমাণটা বললাম না, আমি চোখের আন্দাজে রান্না করি, আমি পরিমাণ আন্দাজে রান্না করি না। আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড রিভিউ দিয়েছিল, যে রিভিউটা আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারিনি। আমার বাচ্চারা, আমি মনে করো সে ছোটোবেলা মনে হয়েছিল আমি ফিরে গিয়েছিলাম। তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, বাই।